নাটোরে যৌথ বাহিনীর অভিযানে নাটোর পৌরসভার প্যানেল মেয়র আরিফুর রহমান মাসুমের বাড়ি থেকে ৩টি চাইনিজ টিপচাকু, ২৫ রাউন্ড শটগানের তাজা বারুদ, ৩ রাউন্ড খালি খোসা, ৪টি অস্ত্রের স্কেপ, ৩টি অস্ত্রের বাট, একটি গুলি উদ্ধার করা হয়। রবিবার ৮ সেপ্টেম্বর শহরের নিচা বাজার মাসুমের বাড়ি থেকে এসব অস্ত্র জব্দ করে যৌথ বাহিনী। পরে জব্দকৃত অস্ত্র নাটোর সদর থানায় হস্তান্তর করা হয়। এ সময় মাসুম কমিশনারের ছোট ভাই জিল্লুর রহমান সবুজ, সাবেক ভাইস চেয়ারম্যান সুমনের স্ত্রী জেসমিন সবুজকে আটক করে যৌথ বাহিনী। পরে নাটোর সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান সুমন থানায় আত্মসমর্পণ করেন। উদ্ধারকৃত অস্ত্র ও আসামিদের নাটোর সদর থানায় হস্তান্তর করেছে যৌথ বাহিনী। সদর থানার ওসি তদন্ত জানায়, জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করা হয়েছে। আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে বলেও জানায় ওসি তদন্ত নাটোর সদর।
টিকিট বক্স।
ওটা স্যার ইয়া করেন ওটা।
তীরের বর্ণনা কি? বর্ণনা কি আছে? টিপ চাকু, টিপ চাকু, টিপ চাকু তিনটি। নগদ বার্মিজ। হ্যাঁ,
বার্মিজ টিপস।
বার্মিজ।
মারহাবা মারহাবা।